বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তালার নামে শুরু করছি। মানবজাতির ইতিহাসে আল্লাহ তালা বিভিন্ন সময়ে বিভিন্ন নাবিরাসুল প্রেরণ করেছেন, যাদের প্রত্যেকেই মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছেন এবং পথভ্রষ্ট সমাজকে সঠিক দিক নির্দেশনা দিয়েছেন। হযরত ইলিয়াস (আলাইহিস সালাম) ছিলেন তাদের মধ্যকার একজন মহান নাবী। কুরআনে তার নাম এসেছে চার স্থানে: সূরা আনাম পঞ্চাশি, সূরা আস-সাফ একশো তেইশ থেকে একশো বত্রিশ, সূরা সাফফাত এবং অন্যত্র। তার মূল দাওয়াত ছিল বনি ইসরাইলকে তাওহিদের দিকে ফিরিয়ে আনা, মূর্তি পূজা ও বাল দেবতার পূজা থেকে বিরত করা, সামাজিক ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা। কিন্তু তার যুগের সমাজ ছিল তাওহিদ থেকে বিচ্যুত। মানুষ আল্লাহর ইবাদত ছেড়ে মূর্তি পূজা শুরু করেছিল। এমনকি বনি ইসরাইল, যারা মূলত আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিল, তারাও নানা অপসংস্কৃতি গ্রহণ করেছিল। এই অবস্থায় ইলিয়াস আলাইহিসসালাম দৃঢ়ভাবে সত্য প্রচার করেছিলেন। ইলিয়াস আলাইহিসসালামের সঠিক বংশপরিচয় কোরআনে বিস্তারিতভাবে বর্ণিত হয়নি, তবে ঐতিহাসিক ও তাফসির গ্রন্থ থেকে জানা যায় যে তিনি বনি ইসরায়েলের বংশধর ছিলেন এবং ইয়াকুব আলাইহিসসালামের উত্তরসূরি নবীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। নামের উৎপত্তি: আরবিতে ইলিয়াস, বাইবেলে এলিজা, হিব্রু ভাষায় এলিজা অর্থ আমার ঈশ্বর আল্লাহ বা ইলাহ। এটি থেকেই স্পষ্ট যে তার নাম নিজেই আল্লাহর একত্ববাদকে নির্দেশ করে। ঐতিহাসিক প্রেক্ষাপট: ইলিয়াস আলাইহিসসালামের যুগের ইসরায়েলীয় সমাজ। হযরত ইলিয়াস আলাইহিসসালাম যে যুগে নবুয়ত প্রাপ্ত হন, তখন বনি ইসরায়েল সামাজিক, রাজনৈতিক ও আধ্যাত্মিকভাবে দুর্বল অবস্থায় ছিল। ধর্মীয় অবস্থা: মানুষ আল্লাহর ইবাদত ত্যাগ করে বাল নামক একটি পৌত্তলিক দেবতার পূজা শুরু করেছিল। রাজনৈতিক অবস্থা: ইসরায়েলের রাজা আহাব ও তার স্ত্রী ইজাবেল বাল পূজাকে রাষ্ট্রধর্মে পরিণত করেছিলেন। সামাজিক অবস্থা: অন্যায়, দুর্নীতি, জুলুম ও বিলাসী জীবনযাপন সমাজে ছড়িয়ে পড়েছিল। এই অবস্থায় ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নবুয়তের দায়িত্ব লাভ করেন। আল্লাহর পক্ষ থেকে নবুয়তি প্রাপ্তি: আল্লাহ তালা ইলিয়াস আলাইহিসসালামকে বনি ইসরায়েলের মাঝে নবী হিসেবে প্রেরণ করেন। তার প্রধান দায়িত্ব ছিল মানুষকে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করা, বাল ও অন্যান্য মূর্তি পূজা বন্ধ করা, সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠা করা। কুরআনে আল্লাহ বলেন, আর নিশ্চয়ই ইলিয়াসও ছিলেন রাসূলগণের অন্তর্ভুক্ত। সূরা আস-সাফফাত একশো তেইশ নম্বর আয়াত। এই আয়াত প্রমাণ করে যে তিনি শুধু একজন নেককার মানুষই ছিলেন না, বরং রাসূলের মর্যাদাপ্রাপ্ত নবী ছিলেন। ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াতের মূলনীতি। ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াত সর্বদাই তাওহিদ কেন্দ্রিক ছিল। তিনি তার জাতিকে বলেছিলেন, তোমরা কি আল্লাহকে ছেড়ে বালকে আহ্বান করবে, আল্লাহকে ছেড়ে অন্যকে উপাস্য বানাবে, অথচ আল্লাহই তোমাদের সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। সূরা আস-সাফফাত একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ। সংক্ষেপে, তার দাওয়াতের মূল শিক্ষা ছিল আল্লাহ এক, তার কোনো শরিক নেই। বাল বা অন্য কোনো দেবতা পূজা করা শিরক, তাওহিদে অটল থাকাই মুক্তির একমাত্র পথ।
রাজা আহাব ও রানী ইজাবেলের বিরোধিতা। হযরত ইলিয়াস আলাইহিসসালামের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিলেন রাজা আহাব ও তার স্ত্রী রানী ইজাবেল। রাজা আহাব, তিনি ইসরায়েলের শাসক ছিলেন। রাজনৈতিকভাবে শক্তিশালী হলেও ধর্মীয়ভাবে দুর্বল ছিলেন। নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তিনি বাল পূজাকে রাষ্ট্রধর্মে পরিণত করেছিলেন। রানী ইজাবেল, তিনি ফিনিশীয় রাজকন্যা ছিলেন, যিনি বাল পূজার প্রচারে অগ্রণী ভূমিকা নেন। ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াতকে তিনি নিজের শত্রুতা হিসেবে দেখতেন। তিনি নবীর অনুসারীদের হত্যা করতে চাইতেন। ইলিয়াস আলাইহিসসালামের প্রতিরোধ। ইলিয়াস আলাইহিসসালাম সরাসরি রাজা ও রানীর সামনে দাঁড়িয়ে ঘোষণা করেন, তোমরা বাল পূজা করে আল্লাহর গজবকে ডেকে আনছ। তোমরা যদি সত্যিকার মুক্তি চাও, তবে এক আল্লাহর ইবাদতে ফিরে আসো। এই কথায় রাজা ও রানী অত্যন্ত ক্ষিপ্ত হন। তারা ইলিয়াস আলাইহিসসালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। যখন মানুষ নবীর দাওয়াত প্রত্যাখ্যান করে, তখন আল্লাহর গজব নেমে আসে। বনি ইসরাইলও ইলিয়াস আলাইহিসসালামের কথা অমান্য করেছিল। ইলিয়াস আলাইহিসসালামের দোয়ার ফলে কয়েক বছর ধরে আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায়, কৃষি ধ্বংস হয়ে যায়, পশু মারা যায়, মানুষ অনাহারে ভুগতে থাকে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে শাস্তি ও সতর্কবার্তা। কেউ কেউ এই গজবকে আল্লাহর শাস্তি হিসেবে বুঝে তওবা করতে শুরু করেন, কিন্তু অধিকাংশই আবারও অবাধ্যতা দেখায় এবং বাল পূজাকে আঁকড়ে ধরে থাকে। যখন সমাজ আল্লাহর পথ থেকে দূরে সরে যায়, তখন তাদের উপর দুনিয়াবি সংকট নেমে আসে। এই শাস্তি আসলে সতর্কবার্তা, যাতে মানুষ সঠিক পথে ফিরে আসে। আল্লাহর পক্ষ থেকে ইলিয়াস আলাইহিসসালামের পরীক্ষাসমূহ। নবীদের জীবন সবসময় সহজ ছিল না, তাদেরকেও নানা পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। ইলিয়াস আলাইহিসসালামের জীবনেও আমরা বহু কঠিন পরীক্ষা দেখতে পাই। প্রধান প্রধান পরীক্ষা: প্রাণনাশের হুমকি। রাজা আহাব ও রানী ইজাবেল তাকে হত্যা করার জন্য লোক প্রেরণ করেছিল। তিনি পাহাড়, বন ও মরুভূমিতে লুকিয়ে থাকতে বাধ্য হয়েছিলেন। খরার সময় তিনি নিজেও খাদ্যের সংকটে ভুগেছিলেন, কিন্তু আল্লাহ তাকে আশ্চর্যজনকভাবে রিজিক দিয়েছিলেন। বারবার দাওয়াত দেওয়ার পরও জাতি তার কথায় সাড়া দেয়নি, বরং তাকে বিদ্রুপ করেছিল এবং একঘরে করেছিল। সত্যপ্রচারের দৃঢ়তা যাচাই করা, পরবর্তী জনজনের জন্য দৃষ্টান্ত তৈরি করা।
ইলিয়াস আলাইসাল্লাম নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে অনন্য ধৈর্যের পরিচয় দিয়েছেন। তার ধৈর্যের দিকগুলো: শত্রুতা সত্ত্বেও সত্য প্রচার। রাজা ও রানীর হুমকি উপেক্ষা করে তিনি সত্যের দাওয়াত দিয়েছেন। গজবের মধ্যেও দাওয়াত অব্যাহত রাখা। খরা, দুর্ভিক্ষ, অনাহার, এসব কষ্টের মধ্যেও তিনি হাল ছাড়েননি। মানুষ যখন তাকে প্রত্যাখ্যান করত, তখনও তিনি আল্লাহর কাছে তাদের জন্য হিদায়াত কামনা করতেন। একজন সত্যিকারের দায়ী কখনো পরিস্থিতি দেখে হতাশ হয় না। আল্লাহর উপর ভরসা রেখে তিনি তার দায়িত্ব পালন করেন। ধৈর্যই নবীদের সর্বশ্রেষ্ঠ শক্তি। হযরত ইলিয়াস আলাইসালামের জীবনের শেষ দিকে আল্লাহ তার জন্য একজন উত্তরসূরি মনোনীত করেন। তিনি হলেন হজরত আল ইয়াসাহ আলাইহিসসালাম।
তিনি বনি ইসরায়েলের মধ্যকার একজন নেককার যুবক ছিলেন। ইলিয়াস আলাইহিসসালামের সঙ্গেই থেকে তাওহিদের শিক্ষালাভ করেছিলেন। আল্লাহ তাকেও নবুয়তের মর্যাদা প্রদান করেন। দায়িত্ব হস্তান্তরের গুরুত্ব। ইলিয়াস আলাইহিসসালাম বুঝতে পারলেন তার মিশন একজন যোগ্য উত্তরসূরির হাতে দিতে হবে। আল ইয়াসা আলাইহিসসালাম তার পরবর্তী সময়ে একইভাবে শিরকের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যান। এতে প্রমাণ হয় যে আল্লাহর দাওয়াত কখনো বন্ধ হয় না। এক নবীর পর আরেক নবী তা অব্যাহত রাখেন। ইলিয়াস আলাইহিসসালামের মৃত্যুর বিষয়টি ইসলামী ও বাইবেলিক উভয় সূত্রেই ভিন্নভাবে বর্ণিত হয়েছে। কোরআনে তার মৃত্যুর বিস্তারিত উল্লেখ নেই। অধিকাংশ মুফাসসিরদের মতে তিনি মৃত্যুবরণ করেছেন এবং নবীদের মতো সম্মানের সাথে দাফন করা হয়েছে। তবে কিছু বর্ণনায় বলা হয় তিনি অলৌকিকভাবে আকাশে উত্তোলিত হয়েছিলেন, যেমন ঈসা আলাইহিসসালামকে উত্তোলন করা হয়েছিল। বাইবেলিক বর্ণনা। কোরআন মজিদে ইলিয়াস আলাইহিসসালামের নাম চার জায়গায় এসেছে। এক, সূরা আনাম ছয় পঁচাশি। ইসমাইল, আল ইয়াসা, ইউনুস ও লুত, এদের প্রত্যেককেই আমি বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। দুই, সূরা আস-সাফফাত সাঁইত্রিশ থেকে একশো বত্রিশ নম্বর আয়াত। এখানে ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াত, তার জাতির শিরক এবং তার প্রতি আল্লাহর অনুগ্রহের বর্ণনা এসেছে। আর নিশ্চয়ই ইলিয়াসও ছিলেন রাসূলগণের অন্তর্ভুক্ত। তিনি বলেছিলেন, তোমরা কি আল্লাহকে ছেড়ে বালকে ডাকছ? তোমরা কি শ্রেষ্ঠ স্রষ্টাকে ত্যাগ করছ? তিন, সূরা সাফফাতে তার প্রতি সালাম, ইলিয়াসের প্রতি সালাম। এটি তার নবুয়তের মর্যাদা ও আল্লাহর পক্ষ থেকে সম্মান প্রদর্শনের নিদর্শন। তিনি ইসরায়েলের উত্তর রাজ্যে মানুষকে বালপূজা থেকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন। খরা, আগুন, মৃতকে জীবিত করা, এ ধরনের অলৌকিক ঘটনার উল্লেখ বাইবেলেও আছে। তার উত্থানকে বাইবেল এক অলৌকিক ঘটনা হিসেবে উপস্থাপন করেছে। ইহুদিরা বিশ্বাস করে ইলিয়াস আলাইহিসসালাম মৃত্যুবরণ করেননি, বরং তিনি আকাশে জীবিত আছেন। তাদের বিশ্বাস, কেয়ামতের পূর্বে ইলিয়াস ফিরে আসবেন এবং মসিহের আগমনের সুসংবাদ দেবেন। বাইবেলের নিউ টেস্টামেন্টে উল্লেখ আছে, হজরত ঈসা আলাইহিসসালামের সময় ইলিয়াসকে প্রত্যাবর্তনকারী নবী হিসেবে উপস্থাপন করা হয়েছিল। কিছু খ্রিস্টান বিশ্বাস করেন জন the Baptist হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ইলিয়াসের আত্মা নিয়ে এসেছিলেন। হজরত ইলিয়াস আলাইহিসসালামের জীবন কোরআনে সীমিতভাবে উল্লেখিত হলেও মুফাসসিরগণ বিভিন্ন ঐতিহাসিক তথ্য, ইসরায়েলি রেওয়ায়েত ও বিশ্লেষণের মাধ্যমে তার ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। প্রধান প্রধান মুফাসসিরদের বক্তব্য: ইমাম ইবনে কাসির রহ তিনি বলেন, ইলিয়াস আলাইসাল্লাম বনি ইসরায়েলের দিকে প্রেরিত হয়েছিলেন। তার দাওয়াত ছিল আল্লাহর একত্ববাদের আহ্বান ও বাল পূজার বিরুদ্ধে সংগ্রাম। তিনি আলিয়াসা আলাইসাল্লামের শিক্ষক ছিলেন। তাফসির আল জালালাইন। ইলিয়াস আলাইসাল্লামকে ইদ্রিস আলাইসাল্লামের সমতুল্য বলে একটি মতবাদ পাওয়া যায়, তবে অধিকাংশ মুফাসসির এ মতকে গ্রহণ করেননি। তারা বলেন, ইলিয়াস আলাইসাল্লাম আলাদা একজন নবী, যিনি বাকুব আলাইসাল্লামের বংশধর। তাবারি রহ তিনি উল্লেখ করেন, বালপূজার মূর্তি ছিল লেবাননের বালবেক শহরে। মানুষ এ দেবতার কাছে বৃষ্টি ও ফসলের প্রাচুর্য কামনা করত। ইসরায়েলি রেওয়ায়াত। কিছু ইসরায়েলি কাহিনীতে ইলিয়াস আলাইসাল্লামের জীবনের নানা অলৌকিক ঘটনার অতিরঞ্জিত বর্ণনা পাওয়া যায়। এগুলোকে ইসলামে নির্ভরযোগ্য দলিল হিসেবে ধরা হয় না। হযরত ইলিয়াস আলাইসাল্লামের জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলো হল, তিনি কখনো শিরকের সাথে আপোষ করেননি। সত্য প্রচারে তিনি কারও ভয় করেননি। রাজা ও রানীর বিরোধিতা সত্ত্বেও তিনি আল্লাহর পথে অবিচল ছিলেন। বহু বছর খরা ও দুর্ভিক্ষের কষ্ট সহ্য করেছেন। যখন মানুষ তাকে প্রত্যাখ্যান করত, তখনও তিনি আল্লাহর উপর নির্ভর করতেন। তার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছেন সবচেয়ে অদ্ভুত উপায়ে। তিনি যুক্তি, অলৌকিক ঘটনা ও উদাহরণের মাধ্যমে মানুষকে সত্যের দিকে ডাকতেন। প্রতিটি সময় তিনি আল্লাহর শক্তি প্রদর্শন করে প্রমাণ করতেন যে আল্লাহই সর্বশক্তিমান। ইলিয়াসের সংগ্রাম পরবর্তী নবী রাসূলদের উপর গভীর প্রভাব বিস্তার করেছে। আলিয়াস আলাইসাল্লামের উপর প্রভাব। ইলিয়াস আলাইসাল্লামের শিষ্য ও উত্তরসূরি আলিয়াসা আলাইসাল্লাম তার শিক্ষা গ্রহণ করে নবুয়ত চালিয়ে যান। ইয়াহিয়া ও ঈসা আলাইসাল্লামের যুগে প্রভাব। ইহুদি ঐতিহ্যে বিশ্বাস ছিল যে ইলিয়াস ফিরে আসবেন এবং মসিহের আগমনের সুসংবাদ দেবেন। তাই ইয়াহিয়া আলাইসাল্লামকে অনেক সময় ইলিয়াসের সাথে তুলনা করা হতো। যে কোনো যুগে মিথ্যা দেবতা বা বস্তু পূজার বিরুদ্ধে দাঁড়াতে হলে ইলিয়াসের মতো সাহস ও দৃঢ়তা দরকার। দাওয়াত শুধু কথা নয়, বাস্তব উদাহরণ ও কর্মের মাধ্যমেও মানুষের সামনে তুলে ধরতে হয়। হযরত ইলিয়াস আলাইসাল্লাম ছিলেন একজন সাহসী নবী, যিনি বনি ইসরায়েলকে শিরক থেকে মুক্ত করতে চেষ্টা করেছেন, রাজা ও রানীর ক্ষমতার ভয়কে উপেক্ষা করেছেন, কঠিনতম পরীক্ষার মাঝেও ধৈর্য ধারণ করেছেন, পরবর্তী নবীদের জন্য দাওয়াতের এক দৃষ্টান্ত রেখে গেছেন। আমাদের জন্য শিক্ষণীয় বিষয়, তাওহিদে দৃঢ় থাকা। যে কোনো পরিস্থিতিতে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা যাবে না। ধৈর্য ও ভরসা। আল্লাহর কাজে বাধা আসবেই, কিন্তু ধৈর্যই সাফল্যের পথ। অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম। সত্য প্রচারের জন্য আপোষহীন মনোভাব দরকার। উত্তরসূরি তৈরি করা। দাওয়াতের ধারাবাহিকতা বজায় রাখতে নতুন জনমকে প্রস্তুত করতে হবে।
শেষ কথা, কোরআনের বাণী অনুযায়ী ইলিয়াসের প্রতি সালাম। এটি প্রমাণ করে যে আল্লাহ তার নবীকে সম্মানিত করেছেন এবং তার জীবন আমাদের জন্য এক অনন্ত শিক্ষা। প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।